রাধে রাধে বন্ধুগণ, আজকে এটা বলতে চলেছি সেটা হচ্ছে যে সবারই লাইফে একটা নিজস্ব goal আছে যেটা সবাই অ্যাচিভ করতে চায়, কিন্তু goal অ্যাচিভ করার জন্য সেটা যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে একটা টাইম লাইন রাখা। হয়তো তুমি সেট করছো যে রেলওয়েতে চাকরি পাবো, কিন্তু তুমি লাগাতার পড়ে যাচ্ছ কিন্তু হচ্ছে না। একটা টাইম লাইন রাখতে হবে যে এই টাইমের মধ্যে সব কিছু আমাকে কমপ্লিট করতে হবে। কারণ যখন একটা টাইম লাইন ফিক্স করা থাকে, যেমন তোমরা দেখো যে গ্রাউন্ডে যখন রানিং করতে যাও, বলে দেওয়া থাকে 4 মিনিটে তোমাদেরকে 1 কিলোমিটার দৌড়তে হবে বা 5 মিনিট 30 সেকেন্ডে তোমাদেরকে 1600 মিটার দৌড়তে হবে। তবে কী হয়, যখন তোমরা গ্রাউন্ডে প্র্যাকটিস করো সবসময় তোমরা দেখো যে ওই টাইমের মধ্যে কীভাবে কমপ্লিট করা যায়। যদি তোমাদের কাছে ওই টাইম লিমিটটা না থাকতো, যে 5 মিনিট 15 সেকেন্ডটা না থাকতো, তবে তুমি কিন্তু গ্রাউন্ডে ওই স্পিডে দৌড়তে না। তখন তোমার মনে হতো যে ওই শুধুমাত্র ডিস্টেন্সটা কভার করি। সেই রকম একটা টাইম লাইন অবশ্যই রাখো, 2 বছর 3 বছর এরকম, যে এতটা টাইমের মধ্যে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে আমি রেলওয়েতে বা যে কোনো কিছু তোমরা যেটা টার্গেট রেখেছো সেখানে তোমরা পৌঁছাতে পারবে। অবশ্যই টাইম লাইন ঠিক করো। টাইম লাইন না ঠিক করলে goal অ্যাচিভ করা যাবে না। শুধুমাত্র পড়তেই থাকবে কিন্তু goal অ্যাচিভ হবে না। আজকে শুধুমাত্র এটাই বলার ছিল যে goal তো সেট করে নাও অনেকে, এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমরা অনড় থাকো যে আমাকে ওটাতে পৌঁছাতে হবে। যে যে কোনো কিছু অ্যাচিভ করতে চাইছো সেটাতে যেন ঠিক থাকতে চাও, কিন্তু সেটার জন্য একটা টাইম লাইন অবশ্যই ঠিক করো, যাতে তোমরা ঠিক টাইমে ওই জায়গাতে পৌঁছাতে পারো, যাতে লেট না হয়। অনেক কী হয় যে অনেকটা টাইম দিয়ে ফেলে সব কিছুর মধ্যে, তো অনেক লেট হয়ে যায়। তো তার জন্য বলবো যে টাইম লাইন সেট করো এবং তারপর goal অ্যাচিভ করো। তার goal অ্যাচিভ করা খুবই মুশকিল, টাইম লাইনটা অবশ্যই জরুরি। এটাই বলার ছিল আজকে। Thank you.